হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালো আছো তো?
হ্যাঁ।
তুমি ভালো আছো?
হ্যাঁ।
বলো, তোমরা সবাই কেমন আছো?
তুমি সবাই কেমন আছে?
তুমি কোথায় যাবে এখন?
স্ট্রবেরিতে।
কি
স্ট্রবেরি।
স্ট্রবেরি কোথায়?
ছাদে।
ছাদে? স্ট্রবেরি পাকিনি তো এখনো।
হ্যাঁ।
হ্যাঁ, কোথায় যাব?
চলো চলো। চলো চলো, আসো আসো।
এখন খেতে হবে না, পরে কাটবো কোনে।
না না না, চলো চলো একটু চলো।
এক্ষুনি কাটতে হবে? স্ট্রবেরি খাবে তো পারলে? যদি আমি তুলি খাবে তো তুমি? তোমার ভালো লাগে? তো চলো তোমাদের সঙ্গে দেখাই, সরি চলো তোমাদেরকেও দেখাই আমাদের কাছে স্ট্রবেরি হয়েছে, আর সেটা খাওয়ার জন্য আমার ছেলে খুবই ব্যস্ত লাগাচ্ছে। তো আমি কিছুদিন আগেও দুটো পেকেছিল, সেটা তোলা হয়েছে, কিন্তু আমাকে দেখানোর আগেই সেটা তোলা হয়ে গেছে, সেই জন্য সেটা ভিডিও করা হয়নি। তো এখনও পেকেছে কটা গাছে, তো সেটা এখন ছেঁড়ার জন্য খুব ব্যস্ত লাগিয়েছে। তো চলো যাই তুলি। চলো, কিরকমভাবে বলতে, আগের দিন পড়ে গেছিলে কিন্তু, মনে আছে তো? কোথায় পড়েছিল দেখাও, কোথায়? ওই বেঞ্চে গুঁতো লেগেছে, দেখি চোখটা দেখি। এই দেখো গাইস, এইখানে সিঁড়ির থেকে হোঁচট খেয়ে চোখটার অবস্থা কি হয়েছে। তো চলো চলো, থাক থাক গামলা থাক। বাবা আমার ভদ্র ছেলে, ভীষণ রোদ।
ও দুটো গাছ হয়েছে, দুটো গাছ হয়েছে।
হুম, কটা কই দেখি।
টমেটো গাছ হয়েছে। বাহ বাহ বাহ,
বাহ বাবা, ভালো ভালো।
টমেটো টমেটো ভালো। কিন্তু এটা পাকা পাকা,
এই যে আমাদের কাছে স্ট্রবেরি, কে কে খাবে চলে আসো। এই যে একটা, এগুলো পেপার দিয়ে বাঁধা হয়েছে কারণ পাখিতে খেয়ে নিচ্ছে, সেই জন্য সেই জন্য পেপার দিয়ে বেঁধে দিয়েছে বরমশাই। এই এই স্ট্রবেরিটা মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে।
এটা ফেলতে হবে।
না থাক থাক, দা পরে কেটে ফেলে দেবো।
না না না, এটা কাটতে হবে।
কোনটা কাটতে হবে? হ্যাঁ,
পাকা পাকা
ওটা কাঁচা কাঁচা কাঁচা, ওগুলো এখনো পাকেনি।
দিয়ে কাটতে হবে।
কি কাটতে হবে ওইটা দিয়ে? কি ওটা, কি নাম কি?
Strawberry strawberry.
Strawberry. তো স্ট্রবেরিটা আমি কাটতে পারবো না, সেই জন্য বরমশাই কেটে দিচ্ছে।
হুম।
ডোগা বেরিয়ে যাওয়া।
যেখান দিয়ে বেড়ায়নি সেখান থেকে কাটো।
ও ও ও ও
দাঁড়া, আটটা
স্ট্রবেরি।
এর দে কাগজটা দেখি, ঢেকে দে।
কাগজগুলো রেখে দিতে হবে আবার
দাদা দাদা
হ্যাঁ, কাগজগুলো এটা ঢেকে দে, ঢেকে দে।
আবার দেওয়ার জন্য।
এইটা
আমার কাছে দাও, আমার কাছে দাও, তুমি পারবা না, আমার কাছে দাও। হয়ে গেছে ফাইনালি আমাদের স্ট্রবেরি কাটা হয়ে গেছে।
তিনটে আচ্ছা চলো
কাটা টিং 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 টিং।
চলো চলো।
কে খাবে? কে খাবে? দাঁড়া, পেপারগুলো খুলি, পেপারগুলো খুলে তারপরে আবার অন্য গা অন্য ওই ফলগুলোতে দিতে হবে, নাহলে পাখিতে খেয়ে নেবে সব।
হুম হ্যাঁ হ্যাঁ
তুমি খাবে তো? হ্যাঁ, না খেলে কিন্তু মারবো।
না খেলে
এই সেটা তো নষ্ট হয়ে গিয়েছে। আচ্ছা, মনে হয় এটা আগেই মনে হয় পাখিতে কিছু মুখ দিয়েছিল। এটা খাওয়া যাবে না, এই দুটো খাওয়া যাবে। বাহ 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 বাহ, এইটা এইটা পুরোপুরি পেকে গিয়েছে। এটা তো একটা কাঁচা, দাও দাও, থাক, এটা খেতে পারবো না, মাখতে তো পারবো। ওই যে আবার নতুন করে এইগুলোতে প্লাস্টিক পরিয়ে দেওয়া হচ্ছে। ওই স্ট্রবেরিটা খারাপ হয়ে গেছে মনে হয়, কেটে দাও। ওই পাশে
ওই পাঁচটা।
এটা দেখি,
খারাপ হয়ে গিয়েছে, কেটে দাও।
এটা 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 শুয়ে হয়নি বেশি,
দেখি এটা নষ্ট হয়ে গিয়েছে,
এটা চাইয়ে বেরোচ্ছে মনে হয় ডোগা। এটা ঘাস নাকি এটা?
পুরোপুরি নষ্ট হয়ে গেছে। পেপার পরিয়ে দেওয়া হবে যাতে পাখিতে না খেতে পারে। এটাতে অনেকগুলো স্ট্রবেরি হবে মনে হচ্ছে এখনো। হ্যাঁ,
এটা ঢাকতে হবে একটা পাতা করে আর নেই, আর একটা দরকার।
অনেকগুলো স্ট্রবেরি হবে এটাতে।
এই তো অনেকগুলো এই প্রচুর উঠবে। এটা সার দেওয়া দিলে ওটা সার দিতে হতো, সার সার দিতে সার। চল।
কে খাবে ওটা?
আমি হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখাইছি ওই যে।
তুমি খাবে? ভালো লাগে তোমার খেতে? ভালো লাগে? হ্যাঁ ঠিক আছে, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
Bye bye.